তো ওইখানে কুদরতি মোবাইল থাকবে, ভিডিও কল হবে, ডাকবে আমার কাছে আয়। কিন্তু যুবক ভাবে উড়া যাব কি করে, বাইক তো নাই, ঠিক না? ওইখানে সুপার বাইক রাখা আছে। আজকে যদি আমাদের যুবকদের কাছে জান্নাত থাকতো, ধারণা তোদের চুলের স্টাইল এরকম হতো না। ওরা 14 তারিখ কোনোদিন উদযাপন করতো না। তো জান্নাতের প্রথম মজা হলো মন যা চাবে তা মিলবে, চোখে যেটা লাগবে ওটা কি, ওটা মিলবে। চোখে লাগতে দেরি, তোমার হইতে দেরি হবে না। এই পচা জমিন, এই জন্যই তো আমি বলি আমাদের মা বোনদের ভিতরে যদি জান্নাত ঢুকতো, কসম খোদার, কারো ঘরে 4 জোড়ার বেশি 5 জোড়া কাপড় পাওয়া যেত না। কেননা 3 মাসে এক জোড়া, 3 4 12। কসম খোদার, জান্নাত যদি যুবকদের দিলে লাগতো, তাহলে কোনো যুবক, আমার তো মনে হয় না কোনো যুবক আজকে যে পরিবেশ দেখতেছি এই পরিবেশ কোনোদিন হইতো না। আজকে যে পরিবেশ দেখতেছি যুবকদের, কোনোদিন এই পরিবেশ হতো না যদি জান্নাত বসতো। কোনোদিন ইয়াবাহা খায়া জমতো না, কোনোদিন ডাল খায়া জমতো না। ও জমতো বটে, জমতো, জুমা বোঝেন? দেখেন না নিশা করে জমতে থাকে, ও জমতো। কেউ যদি জিজ্ঞেস করতো তুই জমিস কেন, তো বলতো ওই যে জান্নাত দেখা যায়, কবে যাব। কসম খোদা, যুবকদের এই চিত্রই দেখা যেত না। হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনে যদি ইতিহাস না থাকতো তাইলে আমরা হয়তো বলতাম, কিন্তু ইতিহাস আছে বিদায় বলতে পারি যে যুবকের দিলে যদি জান্নাত ঢুকলো। আজকে যদি আমাদের যুবকদের কাছে জান্নাত থাকতো, ধারণা তোদের চুলের স্টাইল এরকম হতো না। ওরা 14 তারিখ কোনোদিন উদযাপন করতো না, কেননা 14 তারিখ তো দুনিয়ায় কয়বার বৎসরে, জান্নাতে তো 14 তারিখ হবে ডেলি 100 বার। কতবার? কতবার? বলে প্রমাণ, প্রমাণ দিতেছি, প্রমাণ দিতেছি। আজকে যৌবন কয়টা? কয়টা? এই জন্য 14 তারিখ বৎসরে কয়টা? জান্নাতে তো 100 পুরুষের যৌবন শক্তি দিবে। কত? ডেলি 100 বার ব্যবহার হবে। তাহলে 14 তারিখ একবার হবে কেন? 14 তারিখ তো 100 বার হবে।
একটু পরপরই তো কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়া দেখা যা আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। বলে ওইখানেও কি মোবাইল থাকবে? হ্যাঁ, কুদরতি মোবাইল। যদি মোবাইলই না থাকতো তো দুনিয়ায় মোবাইল আসলো কোত্থেকে? কি যেই প্রযুক্তি আল্লাহর কাছে আছে ওইটার নমুনাই তো দুনিয়ায় দিছে, ঠিক না? না মানে হুজুররা মানতে রাজি না। কি কোন হুজুর? হুজুররা মনে হয় মানতে রাজি না। ওইখানে না থাকলে এখানে কোত্থেকে আসলো, ঠিক না? তো ওইখানে কুদরতি মোবাইল থাকবে, ভিডিও কল হবে, ডাকবে আমার কাছে আয়। কিন্তু যুবক বাবে উড়া যাব কি করে? বাইক তো নাই, ঠিক না? ওইখানে সুপার বাইক রাখা আছে। গোরা গোরা ওয়ালাহু আজনিহাতান ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। চড়বে আর চোখের পলকে যায় নেমে যাবে, মুখ দিয়ে চালাইতে হবে না। গোরা জানবে কোত্থেকে ফোন আসছে। ফোন আসতে দেরি, গোড়ার সাথে কানেক্টেড হইতে দেরি হবে না। গোড়া জেনে যাবে কই যেতে হবে, চড়বে, চোখের পলকে নিয়ে নামায় দিবে। ডেলি 100 বার ব্যবহার হবে। কতবার? কতবার? 100 বার।